আপনার পরিবারে যদি এমন কোনো সদস্য থাকে যে কাকরোল খেতে পছন্দ করে না, তারাও যদি কাকরোলের এই রেসিপিটা পায় আঙ্গুল চেটে পুটে কিন্তু খেয়ে নেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব অসাধারণ স্বাদের একটা কাকরোলের রেসিপি। আশা করি কাকরোলের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যারা একঘেয়েমি কাকরোল খেয়ে বোরিং হয়ে গেছেন তারা কিন্তু এভাবে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো চলুন চলে যাচ্ছি আমি রেসিপিটা তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন আমি দিয়ে দিব 4টা কাকরোল আর হচ্ছে 2টা মিডিয়াম সাইজের আলু। এখানে সবজিগুলো আপনার প্রয়োজন অনুসারে কম বেশি করে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। চুলা রাসটা মিডিয়ামে রেখে এখন আমি আলু আর কাঁকরোলটাকে ভেজে নিব বেশ কিছুক্ষণ। কাঁকরোলের গায়ে একটা আলাদা গন্ধ থাকে, তো সেজন্য অনেকেই কিন্তু কাঁকরোলটা খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা কখনোই কাঁকরোল খায় না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। কাঁকরোলটা ভেজে নিয়েছি, তারপরে এখন আমি নামিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা, একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ। দিয়ে দিয়েছি আমি 3টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে কাঁচামরিচটা ভেজে দিয়ে দিচ্ছি একটা ফ্রোজেন করা টমেটো। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি মশলাগুলো। এখানে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। মশলাগুলো কিন্তু আপনি কতটুকু পরিমাণ সবজি নিয়েছেন সেইভাবে কম বেশি করে দিয়ে নেবেন। অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁকরোলগুলো। অল্প করে পানি দিয়ে আমি আবারও আলু আর কাঁকরোলটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু একবারই মশলার সাথে আলু কাঁকরোলটা কষিয়ে নিতে পারেন। যেহেতু কাঁকরোলের একটা নিজস্ব গন্ধ থাকে, তো সেজন্য ভেজে নিলে কিন্তু এই গন্ধটা চলে যায়।
আলু আর কাঁকরোলটা ভালো করে কষিয়ে আমি দিয়ে দিয়েছি 1 কাপ মতো পানি। এখন এই পানিতে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করে নিব। তো প্রায় রান্নাটা শেষ পর্যায়ে এসেছে। এখন আমি লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এখন রান্নাটা কমপ্লিট, নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে সার্ভ করুন দারুণ স্বাদের কাঁকরোলের এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।